আমি তো কালকে রাত্রে ভাবতেছিলাম যে আমার তো খাওয়া ছেড়ে দেওয়া উচিত, আমি খাই তো খাই কি করে? ফিলিস্তিনের চিত্র দেখলে আমি যদি মুসলমান হই, তাহলে আমার খাওয়া মুখে উঠা উচিত না, কেননা মুসলিম এক শরীরের মতো। বাচ্চাদের রক্ত দেখলে আমরা দিব্যি চলতেছি না, ডেলি দুই রাকাত নফল পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, না 2 টাকা সদকা দেই, যে আস-সাদকাতু তারুদ্দুল বালা, শুধু চিল্লাইতেছি আর চিল্লাইতেছি, চিল্লান ছাড়া তো কিছু করতেছি না। কি হুজুর রাগ হয়ে গেলেন? পায়ে হাত রাখি, চিল্লান ছাড়া কি করি বলেন? বলুক এই মজমা যে আমরা ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়ি। বলুক এই মাদ্রাসা যে ডেলি আমরা ফিলিস্তিনের জন্য এক ইয়াসিন খতম করি।